আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি কি কি রান্না করব সেটাই দেখাবো। এরকম বেশি স্পেশাল কিছু রান্না করতেছি না, স্বাভাবিক যে রান্নাগুলো করে সেগুলাই। আমি একটা মুরগি নিয়ে নিয়েছি, পোলট্রি মুরগি, সেটা আমি কষিয়ে রান্না করব, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে রান্নাটা করতে হয়। আপনারা অবশ্যই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি একটা মাংস আবার 2-3টা আলু কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি, তারপরে এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলা কি কি, আমি আগে প্রথম স্বাদ মতো লবণটা দিয়ে দিছি, তারপরে 1 চা চামচ মরিচের গুঁড়ো, তারপরে আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ, তারপরে আমি ধনের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি আদা পেস্ট, রসুন পেস্ট, হ্যাঁ পেঁয়াজ পেস্ট এটা দিয়ে দিলাম। এখন গরম মশলা যেগুলো এগুলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সবগুলো আমি দিয়ে দিলাম। এটা পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। তারপরে আমি 4 পিস রূপচাঁদা মাছ ফ্রাই করব। এগুলো আমি নিয়ে নিলাম, ভালো করে কেটে কুটে তারপরে ধুয়ে টুয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম 5 থেকে 10 মিনিটের মতো ম্যারিনেট করে। এখন আমি লবণ দিয়ে দিছি, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিছি। আপনারা অবশ্যই কিন্তু মরিচের গুঁড়াটা ইউজ করবেন, একটু হালকা দিবেন, দেখবেন এটা অনেক স্বাদ হয়। তারপরে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। অনেকে আছে হলুদ আর লবণ দিয়ে তারপরে এই মাছটা ভেজে নেয়। আমি এখন সবগুলো উল্টাপাল্টা করে এটা মশলাটা ওটার ভিতরে বা ওরকমভাবে ভালোভাবে ঢুকিয়ে নিচ্ছি আর কি, ওরকমভাবে দিয়ে। এই যে দেখুন, আমি এখন ম্যারিনেট বললাম না, 5 থেকে 10 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি রান্নায় চলে যাবো। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর আপনারা সবাই যদি আমার পাশে থাকেন তাহলে আমি অনেক এগিয়ে যেতে পারবো। আমার ভিডিওগুলো আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন যদি ভিডিও ভালো লাগে। নিশ্চয়ই আশা করি ভালো লাগবে। আমি সাধারণভাবে রান্নাটা করে এই যে দেখুন, এখন আমি চুলাতে চলে গেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, মানে পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। আপনারাও আপনাদের পরিমাণ মতো তেলটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন রান্নাটা অনেক মজা হবে। তারপরে আমি একটু মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে আমি মাংসটা ঢেলে দিয়েছি। দেখুন, এখন আমি হালকা একটু পানি দিয়ে এটা কষিয়ে নেব। আসলে এত মজা হয় পোলট্রি মুরগিটা, আপনারা মনে করেন যে কষিয়ে যদি রান্নাটা করে খান, এমনি খেতেও ভালো লাগে, আবার ভাত দিয়ে খেতেও ভালো লাগে, পোলাও দিয়ে খেতেও ভালো লাগে। অনেক বড়ই মাংসটা নিয়ে নিয়েছি, মানে 1 থেকে 2 কেজি হবে আর কি, 2 কেজি তো হবেই মুরগিটা। এটা নিয়ে তারপরে এই যে দেখুন, আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। এর পাশে আমি এখন ফ্রাই করে নিব আমার যে জিনিসগুলা, সেটা আপনারা সবাই আমার ভিডিওগুলা দেখলে আমি খুব খুশি হব। আর আপনারা এতদিন আমার পাশে ছিলেন বলেই আমি অনেক আগে এগিয়ে গিয়েছি। আশা করি আরও অনেক এগিয়ে যাব। আমার ভিডিওগুলো আপনাদের অবশ্যই ভালো লাগে। আর আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, অনেক সময় আসলে পারি না। আমার বাসায় দুইটা ছেলে মেয়ে ছোট, ওদেরকেও তো দেখাশোনা করতে হয়। আসলে এটা নিয়ে পড়ে থাকলে তো আর হয় না। অনেক সময় আমি যখন আমার চোখে পড়ে তখন আমি কমেন্টে রিপ্লাই দিই। আপনারা সবাই কিন্তু আমার পাশে থাকবেন আশা করি। এই যে দেখুন, আমার আগে থেকে একটু তেল গরম, ওইটার মধ্যে আমি তেলটা যেটা ছিল সেটা আমি আগেও আবার মাছ ভাজছিলাম এই রূপচাঁদা। এখন আমি এই যে দেখুন, রূপচাঁদার ফ্রাইটা অনেক পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি, সবসময় আমরা বাসায় আসলে রাখি। আর চট্টগ্রামে তো এটা পাওয়াই যায়, অ্যাভেলেবেল, অনেক ভালো ভালো মানে পাওয়া যায়, এগুলা সামুদ্রিক মাছ খাওয়া যায়। এই যে এক পাশে আমি তো এটা ভাজলাম, তারপরে এখন মুরগিটা একটু ওই যে কষিয়ে নিচ্ছি কীভাবে দেখুন। এই আজকে রান্না বান্না যা করলাম তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে ভিডিও করার মতো মানে মন মানসিকতা নাই, কারণ কালকে আমার বাসার মধ্যে চুরি হয়েছে। মানে নতুন কাজের মহিলা ঢুকাইছি, তারপরে মনে করেন যে আমার হাজবেন্ডের মানিব্যাগ থেকে মানে ৮,০০০ টাকা নিয়ে গেছে। মানে আপনারা খুবই সাবধান থাকবে, আমি ভিডিওর মধ্যে আপনাদের বলে দিচ্ছি, আপনারা কখনোই নতুন মানুষ যখন কাজের মহিলা নেবেন তাদেরকে আপনারা কিন্তু ভোটার আইডি বা এরকম। আসলে আমি যে বোকামি কাজটা করছি, আমি আসলে অত বছর ধরে তো কোনো রকম কোনো সমস্যা হয়নি, কাজের মহিলা একটা যাচ্ছে আবার আর একটা নিচ্ছি, কোনো প্রবলেম হয় না। কিন্তু কালকে যে আগামীকাল যে ঘটনাটা ঘটছে আমাদের সাথে, মানে খুব মন মানসিকতা আমরা অনেক খারাপ। আর করে যে এতগুলা টাকা মানুষের, এমনি মানুষের কত অভাব, কত কিছু, ব্যবসা বাণিজ্য নাই, কত ঝামেলার মধ্যে আছে, আর এইগুলা নিয়ে নিছে, মানে এতগুলা টাকা নিয়ে নিল। এটাই আপনাদের সাথে একটু প্রকাশ করলাম। আর এই রান্না বান্নার পাশে আমি এই যে আপনাদের ভিডিওটা এটা করে নিলাম আর কি। আর আপনারা সবাই এই রূপচাঁদা মাছটা, এই ছোট ফ্রাইটা এনে খাবেন, দেখবেন অনেক বাচ্চারাও পছন্দ করবে, সবাই পছন্দ করবে। এটার মধ্যে তো একদম ওরকম ভাবে কাটা থাকে না, খুবই টেস্টি হয়, খুবই মজা হয়। আপনারা অবশ্যই এই রান্নাগুলো করবেন। আমি আসলে একদম সহজভাবে রান্নাটা করার চেষ্টা করি, সবসময় আমি সহজভাবে রান্নাটা করার চেষ্টা করি, আপনারাও তাই করবেন। এত এত কিছু দিয়ে রান্না করাটা আমারও পছন্দ না, আমারও ভালো লাগে না।
লাগে।
যতটুকু দেওয়ার দরকার ততটুকু দিয়েই রান্নাটা করবেন। এটাই হলো আমি, এটার জন্যই আমি ভিডিও বানাই যে আমার ভিডিও দেখে অনেক মানুষের যে ইন্সপায়ার হয়, ভিডিওগুলা দেখে দেখে মানে রান্না করতে পারে। অনেকেই কিন্তু রান্না বান্না ওরকম ভাবে করতে পারে না। আর আমার জীবনেও আমি বিয়ের আগে কোনোদিন রান্না করতে পারতাম না, আর আলহামদুলিল্লাহ আমি এখন সব কাজেই পারি, সব রান্নাই করতে পারি। এটা ২০, ৩০, ৪০ জন, ১০০ জনের রান্নাও আমি করতে পারি, কোনো ব্যাপারই না। আসলে এটা হলো মন মানসিকতা, সাহস, এতেই কিন্তু হয়ে যায়। মনের যত সাহস আছে সেই সাহস দিয়েই কাজগুলো করা হয় আসলে।
আর আপনারা সবাই কিন্তু আমার ভিডিও দেখবেন, আর যদি সত্যিই ভালো লাগে তাকে ভিডিওগুলা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি আশা করি আপনারা সবাই আমার এই ভিডিও দেখবেন আর সবার কাছে পৌঁছায় দিবেন এটাই। আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবেন। আর ফেসবুক পেজে আমি দিব, ফলো করে দিয়ে যাবেন। ফেসবুক পেজেও আমি ছাড়ি। ফেসবুক পেজের মধ্যে আপনারা Mahir Kitchen Vlog, সেখানে আপনারা দেখে নিতে পারেন। আর ইউটিউব চ্যানেল তো Mahir Kitchen Vlog, সেখানে তো আমি ভিডিও ছাড়ি। আমার অনেক অনেক ভিডিও আছে, আপনারা অবশ্যই কিন্তু ভিডিও দেখতে পারেন, দেখে দেখে তারপরে রান্নাবান্না করতে পারেন। একদম সহজভাবে আমি রান্নাটা আপনাদের করিয়ে একদম দেখিয়ে দিই। এটা কোনো ব্যাপারই না, সব কিছু হাতের কাছে থাকলে, কিছু কিছু জিনিস হাতের কাছে থাকলে বা ঘরে থাকলে ঘরোয়া উপায়ে এই রান্নাটা করতে পারেন যায়। মানে খুবই এই যে দেখুন আমার মুরগিটা যে রান্নাটা করতেছি, এই যে ফার্মের মুরগিটা দেখুন একদম কষানো কষানো, অনেক মজা পায় আমার ছেলে মেয়ে। ওরা এমনি এমনি খায়, সবসময় আমি রান্নাটা করি, তারপরে এমনি এইভাবে খাওয়া দাওয়া করে। 2টা 3টে 4টে 5টা 6টা বা এরকম পিস ওরা খায় না আগে থেকে। মানে রান্না হইতেই দেরি হয় কিন্তু খেতে দেরি হয় না, ওইরকম আর কি। আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি তো একটা সতর্ক আপনাদের করে দিলাম, নতুন কাজের মহিলা যদি নেন তাহলে ভোটার আইডি দিয়ে বা আর অনেক সতর্ক থাকবেন বাসার মধ্যে। প্রায় সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।